আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেজ ডিজাইন সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে দেখাবো ব্যালকনি বা জানালার যে পিলারগুলা কীরকম নকশা আর কীরকম হতে পারে সেটা আজকে নিয়ে আপনাদের কাছে কিছু কথা বলবো। এই যে দেখতে পারতেছেন যে জানালার পিলারগুলা যাদের ঢালাই হয় নাই এবং যাদের ঢালাই হয়ে গেছে সেটাও দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে এটা উচ্চতায় হচ্ছে 4.5 ফিট আর পাশে হচ্ছে আপনার 6 ইঞ্চি এরকম। আর নকশা দেখছেন গোলাপ ফুলের। আমাদের এখানে দক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকি। আমরা বিশ্বস্ততার সাথে এই কাজগুলো করে থাকি। আমাদের এরকম তিনটি কারখানা রয়েছে, আশুলিয়া, সাভার আর বগুড়াতে। আমরা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি নিজস্ব পরিবহন দ্বারা। পরিবহন charge free, delivery charge free. আপনারা চাইলেই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ, ইমো নক করতে পারেন। আমরা বিশ্বস্ততার সাথে আমার এই মালগুলো আপনাদের বাসায় পর্যন্ত পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। আমরা একটা সুযোগ দিতেছি, যেটা হচ্ছে মাল দেখার পর পেমেন্ট করতে পারবেন। এটা হচ্ছে আমরা আমাদের কোম্পানি থেকে এই সুযোগটা দিচ্ছি আপনাদেরকে। ইনশাল্লাহ আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন। সামনে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার আসবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।